ম্যাডাম নেবেন?
না thanks.
India সব অ্যাক্টরদের আমরা চিনি, আমগো ওইখানে তোমরা তো সবাই স্টার। শিয়ালদাই তোমারে দেখেই আমি চিনছি। খোকন তো কইতাছিল, মা অত বড় স্টার ট্রেনে যাইতাছে।
কেন? ট্রেন তো আমার ভাল লাগে, প্লেনে চড়ার সময় সেভ করার জন্য। আর তাছাড়া অভিক প্লেনে চড়তে ভয় পায়, প্লেনে উঠতে চায় না।
যাই কারণ ট্রেনটাই কিন্তু আমার বেস্ট লাগে। এর মধ্যে এমন অদ্ভুত একটা রোমাঞ্চ আছে না, আর বিশেষ করে রাতে মনে হয় একটা লোহার অজগর ছুটতে যেতেছে।
ওই তুই আবার অজগর ছুটতে কবে দেখছস? শোন বাবা, আইস বেশি খাই খাই করিস না, এক রাত না খাইলে মানুষ মরে না।
প্যাচেল পারতেছ কেন মা? এটা কি আমি চাইছি নাকি? মোহনবাবু মিসেস এটা আমার দিছে তাই। এমন একটা কথা না, খাওয়ানো করার ইচ্ছাটাই চলে যায় আমার।
রাইগা গেছে, খাওয়ার নিয়ে কিছু কইলেই মাথা গরম হয়ে যায়। ওরে ভালো ডাক্তার দেখাও, আজকাল কত মডার্ন সিস্টেম হয়েছে।
সব দেখিয়েছি, কিচ্ছু হবে না। ওর বাবার দুনিয়াটাই আলাদা। ও যে কি ভাবে কি ভাবে না, কি বোঝে কি বোঝে না, এতদিনের দিদি হয়েও আমি সেটা বুঝতে পারলাম না।
যত নর্মাল থাকবা তত ভালো থাকবো।
চেষ্টা তো করি, থাকতে দেয় কই? লোকে এমন রিয়্যাক্ট করে যেন অন্য গ্রহের মানুষ।
অরে লইয়া এই যে ঘুরতে যাইতাছ, ভেরি গুড, কত ফ্রেশ লাগবো দেখবা।
ঘুরতে না, হোমে রেখে যেতে এসছি। আমি এখন একা থাকি তো, গত আট মাস ধরেই আছি।
হ্যাঁ
অভিটা বাড়িতে একা থাকে, কিছু বলতে পারে না, সবাই খুব অ্যাডভান্টেজ নেয়।
হ্যাঁ, এ আমার এক কাকা ছিল ঠিক এইরকম, সবাইকে তো হাবা বোধ বুদ্ধি কম। এই কিন্তু একবার খোকনরে বাঁচাইছিল, নইলে আগুনে পুড়ে মরত খোকন। ওই খোকনের গালে কালার দাগ দেখছো না, আগুনে পুড়ে হয়েছিল।
হুম,
তোমারে আমার খুব ভালো লাগছে মা, বাইরে হোমে রাখতাছ, মন খারাপ লাগতাছে না?
ও যেখানে যাচ্ছে সেটা খুব সুন্দর জায়গা।
Gamaya Tamaso Jyotirgamaya.